হে এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম। প্রাইমারি শিক্ষক নিয়োগ বিধিমালা প্রকাশিত হয়েছে, অলমোস্ট আপনারা সবাই জানেন। 100 নম্বরের পরীক্ষা হবে, যেখানে হচ্ছে 90 নম্বরের হবে হচ্ছে এমসিকিউ এবং ভাইবা হবে 10 নম্বরের। 2025 সালের জন্য যে প্রাইমারি নিয়োগ পরীক্ষাটা হবে তার জন্য পিএসসি কর্তৃক অলরেডি 4টা সাবজেক্টকে সিলেক্ট করা হয়েছে। এর বাইরে আসবে না বললেই চলে। তারপরও যদি এসে থাকে দু একটা হয়তো আসতে পারে, সেই দু একটার জন্য অন্যান্য সাবজেক্ট পড়া হয়তো হবে বলে মনে করছি। মেবি 2 মাস পর ভিডিও করা হচ্ছে। অনেকে জানতে চেয়েছেন কেন ভিডিও করছি না। অ্যাকচুয়ালি সামনে প্রাইমারি এক্সাম হওয়ার পসিবিলিটি মোর দ্যান 90%। সো আমি একটু পড়াশোনার দিকে ফোকাস করছিলাম, বাট অনেকে আমার প্রাইমারি নিয়োগ পরীক্ষার জন্য কী কী বই পড়ি তা জানতে চেয়েছেন, তাই শুধুমাত্র সেই সকল ভাই আপুদের জন্যই বেসিক্যালি ভিডিওটা মেক করা। আজকে আলোচনা করব প্রাইমারির জন্য বেস্ট বুক লিস্ট। ফার্স্টে অ্যানালাইসিসের জন্য আপনাকে একটা বই মাস্ট বি রাখতেই হবে। তো এক্ষেত্রে গাজী মিজানুর রহমান স্যারের যে বইটা রয়েছে প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস বই, এটা খুবই গুরুত্বপূর্ণ বই বলা চলে। আমি এটা পুরোটাই পড়ে দেখেছি, আমার কাছে বেশ ভালোই লেগেছে। কি কি প্রাইমারির জন্য ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার জন্য উপযোগী যে টপিকসগুলো রয়েছে সেগুলো আলাদা আলাদাভাবে একদম সুন্দর করে দেওয়া রয়েছে। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তারপর হচ্ছে গণিত, কোন কোন টপিকস থেকে কী কী কোশ্চেন এসেছে সব দেওয়া রয়েছে। এখানে স্টাডি প্ল্যানও কিন্তু সুন্দর করে দেওয়া রয়েছে, 90 দিনের মধ্যে কীভাবে আপনি এই বইটা শেষ করতে পারবেন। এখানে একটা বিষয় খুব সুন্দর লেগেছে আমার, সেটি হচ্ছে এখানে হচ্ছে স্টাডি প্ল্যান রয়েছে দুইটি। একটা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের জন্য স্টাডি প্ল্যান, আর একটা হচ্ছে গৃহিণী বা চাকরিজীবী মাদের জন্য। তো আমি যেহেতু গৃহিণী, আমার একটা বেবিও আছে, তো ওকে নিয়ে আমার পড়াশোনা করাটা একটু টাফ হয়ে যায়। তো এক্ষেত্রে আমি এই রুটিনটা ফলো করি, যদিও বা আমি পুরোপুরি এই রুটিনটা ফলো করি না, কারণ সবার পড়াশোনার স্ট্র্যাটেজি এক এক রকম, সো কারোটার সঙ্গে কারোটা মিলবে না, এটাই তো স্বাভাবিক। তো কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। ফার্স্টে আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে কোন কোন সাবজেক্ট থেকে আমাদের পরীক্ষায় কোশ্চেন হবে। অর্থাৎ পিএসসি কর্তৃক মোট 4টা সাবজেক্টকে এবার ফোকাস করা হয়েছে: বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান বলতে আমরা দুটো বিষয়কে বোঝাই, একটা হচ্ছে বাংলাদেশ এবং অন্যটি হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। তো এই তো আর একটা কথা, সেটা হচ্ছে বাংলার জন্য মোট 25 নম্বরের এমসিকিউ হবে। তো ওই বাংলার জন্য যে বইটার কথা আমি বলবো সেটা হচ্ছে অগ্রদূত বই। অগ্রদূত মফিজুল ইসলাম মিলন স্যারের যে বইটা রয়েছে, প্লাস 9-10-এর যে বইটা রয়েছে সেটা পড়লে এনাফ, এর বেশি পড়তে হবে না। এগুলো যদি আপনি ভালো করে পড়েন তাহলেই হয়ে যাবে। আর সঙ্গে তো আপনার প্রাইমারি অ্যানালাইসিস যে বইটা রয়েছে সেটা তো থাকবে, সেখানেও পড়তে হবে, তাহলে ইম্পর্টেন্টগুলো পড়া হয়ে যাবে। তো এই তো। তারপর আসি ইংরেজির কথায়। ইংরেজির জন্য আমি আমার মাস্টার বইটাকে 3টা পার্টে ভাগ করে নিয়েছি। তো আপনাদেরকেও এই প্রাইমারির জন্য এই মাস্টার বইয়ের কোনো বিকল্প নেই। তবে হ্যাঁ, একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে মাস্টার বইয়ের পাশাপাশি আপনি হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস যে বইটা রয়েছে সেখানে যে টপিক্সগুলো দেওয়া রয়েছে সেখানেও আপনি প্র্যাকটিস করতে পারেন। তবে এক্ষেত্রে একটা বেস্ট সলিউশন হতে পারে আপনার জন্য, সেটা হচ্ছে ভোকাবুলারির জন্য আপনাকে আলাদা অবশ্যই একটা বই সিলেক্ট করতে হবে। একটা কথা মনে রাখবেন, কম পড়ে কখনো ভোকাবুলারি ভালো করা সম্ভব নয়। ভোকাবুলারি পড়তে হলে অবশ্যই আপনাকে একটু বেশি কষ্ট করতেই হবে। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে ভোকাবুলারির জন্য আলাদা একটা বই রেখেছিলাম, সেটা হচ্ছে সাইফুরস স্টুডেন্ট ভোকাবুলারি। তো এই বইটা পড়ার পর আমি যেটা খেয়াল করলাম সেটা হচ্ছে, আপনি মাস্টার বই পড়ুন আর যে বইও পড়ুন না কেন, সে বইয়ের মধ্যে যেগুলো রয়েছে সব বেসিক্যালি হচ্ছে এই স্টুডেন্ট ভোকাবুলারিতে যা রয়েছে তাই রয়েছে, হয়তো একটু আলাদা রয়েছে যেগুলো আপনাকে একটু পড়লেই হয়ে যাবে। যে আলাদাগুলো রয়েছে সেগুলো আমি আলাদাভাবে পড়েছি। এরপর হচ্ছে আপনাকে যেটা করতে হবে গণিতের জন্য আমি হচ্ছে পড়েছি হচ্ছে খায়রুলস বেসিক ম্যাথ থেকে। তো আমি প্র্যাকটিসের জন্য এই বইটা শুধুমাত্র রাখি, কিন্তু মেনলি আমি যেটা করি সেটা হচ্ছে আমি যে স্যারের কাছে, রিয়াদ স্যারের কাছে, তো ওনার যে বইটা রয়েছে অর্থাৎ রিয়াদ জব ম্যাথ, এই বইটা এত ভালো, তো এখান থেকে আমি প্র্যাকটিস করি সবসময়। তো খুব ভালো লাগে আমার বইটা পড়তে, অনেক সুবিধা হয়। ওনার হচ্ছে ক্লাসের যে টপিক্সগুলো রয়েছে সেগুলোর সঙ্গে পড়তে গেলে খুব সুবিধা হয়, এই জন্যই আমি মূলত এখান থেকে করি। আসলে বই যাই পড়ুন আপনার সব বই একই রকম, সব টপিক্স থাকলেই হলো, শুধুমাত্র পড়ার হয়তো নিয়মগুলো আলাদা। তো আমি বলবো সব নিয়ম না পড়ে শুধুমাত্র আপনি যেখান থেকে পড়েন, যে টিচারের কাছে পড়ুন, একজনের পড়ার কৌশলগুলো অবলম্বন করবেন বা শেখার ট্রাই করবেন। দুইটা স্যারের কাছ থেকে গণিত করছেন জন্য আপনাকে দুই টিচারের নিয়মই ফলো করতে হবে, তাহলে কিন্তু আপনি বড় ভুল করে ফেলবেন। সাধারণ জ্ঞানের জন্য আমি জর্জের MP3টা পড়েছি এবং হচ্ছে বাংলাদেশ বিষয়াবলীর জন্য যে সাধারণ জ্ঞানের বইটা রয়েছে সেটাও আমি হচ্ছে জর্জের MP3 বইটা পড়েছি বাংলাদেশ বিষয়াবলীর জন্য। তো এখান থেকে যে সবগুলোই পড়তে হবে এমন কোনো কথা নয়, তবে আপনার যদি সবগুলো পড়া থাকে সেক্ষেত্রে হয়তো আপনি অনেক এগিয়ে থাকবেন। তো কম পড়ে আসলে লাভ নেই, বেশি পড়তে হবে এবং স্মার্ট ওয়েতে পড়তে হবে, এটাই হলো বড় কথা। এরপর আপনাকে যেটি করতেই হবে সেটা হচ্ছে বিসিএস যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে সেটা অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস করে আপনাকে সবটাই দেখে নিতে হবে যে বিসিএসে কী কী কোশ্চেন এসেছিলো। তো দুই একটা কোশ্চেন তো আসতেই পারে বিসিএস এর কোশ্চেন থেকে, তো সেক্ষেত্রে আপনি একটু এগিয়ে থাকবেন, তো আপনাকে এটা করতে হবে। আমি নিজে যেটা পছন্দ করি তা হলো সাবজেক্ট ওয়াইজ সবগুলো সাবজেক্ট আগে শেষ করে তারপর সবগুলো এক এক করে অঙ্ক প্লাস ইংরেজির পাশে সাবজেক্ট রাখতে। এক একজনের পড়াশোনার ধরন এক এক রকম, আপনার জন্য যেটি সুইটেবল হবে সেটি আপনি করবেন, কখনো অন্যের স্ট্র্যাটেজি ফলো করতে যাবেন না।
আর একটা কথা,
এক আপু আমাকে ইন ডিটেলসে পড়াশোনা কীভাবে করি তা শেয়ার করতে বলেছেন, এবং যদি প্রয়োজন হয় তো আমি নেক্সট ভিডিওতে আমার পড়ার রুটিন কিংবা প্রাইমারি এর জন্য কী কী সাবজেক্টের জন্য কোন কোন টপিক্সগুলো খুবই ইম্পর্টেন্ট সেটি শেয়ার করবো ইনশাল্লাহ। অ্যাকচুয়ালি আমি হচ্ছে এগুলো প্রাইমারি এর জন্য অ্যানালাইসিস ক্লাস করেছি, সেখান থেকে প্লাস নিজে অ্যানালাইসিস করে যে ইম্পর্টেন্ট টপিক্সগুলো পেয়েছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ভিডিওতে। যদি কারো ভিডিওটি ভালো লেগে থাকে অ্যাটলিস্ট একটা লাইক করে দেবেন, যেন অন্তত ভিডিওটি খুব দ্রুত রিচ হয় এবং সবার মাঝে পৌঁছে যায়। হয়তোবা আপনার মাধ্যমে আরও কারো উপকার হবে বলে আশা করছি। আর হ্যাঁ, লাস্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে ভোকাবুলারি আপনি যে কোনো একটা সাবজেক্টে বা যে কোনো একটা বই পড়লে এনাফ, তবে হচ্ছে আপনি চাইলে আলাদা একটা ভোকাবুলারির জন্য বই পড়ে নিতে পারেন যদি সময় থাকে। তো আমার মতো যদি এরকম বই পড়ে নেন তাহলে দেখা যাবে যে হচ্ছে খুব সুবিধা হবে। যেমন প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস বইয়ে যে ভোকাবুলারি পার্টটা রয়েছে প্লাস মাস্টার বইয়ে যে পার্টটা রয়েছে, আমি পড়ার পর আমি যখন এই সাইফোর্স হ্যান্ড নোটটা পড়েছি ভোকাবুলারির, পড়ার পর আমি দেখেছি যে সবগুলোই প্রায় হচ্ছে মাস্টার বইয়ে দেওয়া রয়েছে। হয়তো একটা পেজের মধ্যে দুই একটা বা চার পাঁচটা আমার অচেনা ওয়ার্ড রয়েছে যেগুলো আমি পারি না। তো আমি পরে যেটা করেছি সেগুলো হচ্ছে সেই ওয়ার্ডগুলো আলাদা করে একটি ডায়েরিতে লিখে ফেলি এবং সেগুলো মুখস্থ করে ফেলি। তো এখন আমার জন্য ভোকাবুলারিটা খুব ইজি লাগে। ভোকাবুলারি পড়লেই কিন্তু আপনার সিনোনিম এবং অ্যান্টোনিম ইজিলি হয়ে যাবে, এর জন্য আলাদা করে আপনাকে সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম মুখস্থ করতে হবে না। তো এই তো দেখতে দেখতে ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। সবার সুস্থতা কামনা করছি। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।